লন্ডনের স্ট্যামফোর্ড ব্রিজে গত রাতে এক রোমাঞ্চকর লড়াইয়ে চেলসিকে দুই এক ব্যবধানে পরাজিত করেছে অ্যাস্টন ভিলা। প্রথমার্ধে পিছিয়ে থেকেও উনাই এমরির কৌশলী পরিবর্তন এবং বদলি হিসেবে নামা অলি ওয়াটকিন্সের জোড়া গোলে এই অবিশ্বাস্য জয় ছিনিয়ে নেয় সফরকারীরা। চেলসি পুরো ম্যাচে বল দখলে এগিয়ে থাকলেও ভিলা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের চীনের প্রাচীর হয়ে দাঁড়ানো পারফরমেন্স ব্লুজদের পয়েন্ট ভাগাভাগির স্বপ্ন ধূলিসাৎ করে দেয়। ম্যাচের শুরু থেকেই ঘরের মাঠে চেলসি আক্রমণাত্মক ফুটবল উপহার দেয়। প্রথমার্ধের সাঁইত্রিশ মিনিটে জোয়াও পেদ্রোর গোলে লিড পায় এনজো মারেস্কার দল। ম্যাচের দখল চেলসির হাতে থাকলেও বিরতির পর পাশা বদলে যায় যখন উনষাট মিনিটে ভিলা বস উনাই এমরি মাঠে নামান অলি ওয়াটকিন্সকে। সুপার সাব হিসেবে মাঠে নামার মাত্র চার মিনিটের মাথায় জালের ঠিকানা খুঁজে নেন এই স্ট্রাইকার। এরপর ম্যাচের অন্তিম মুহূর্তে চুরাশি মিনিটে একটি নিখুঁত হেডারে নিজের এবং দলের দ্বিতীয় গোলটি করে ভিলাকে পূর্ণ তিন পয়েন্ট এনে দেন তিনি। তবে এই জয়ের নেপথ্যে ওয়াটকিন্সের গোল যতটা গুরুত্বপূর্ণ ছিল, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। পুরো ম্যাচে চেলসি গোলমুখে পনেরোটি শট নিলেও মার্টিনেজের বিশ্বস্ত গ্লাভস তাদের বারবার হতাশ করেছে। এই জয়ের ফলে আঠারো ম্যাচে উনচল্লিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের তৃতীয় স্থানে উঠে এলো অ্যাস্টন ভিলা, যেখানে সমান ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানেই রইল চেলসি। চেলসির বিপক্ষে এই ঐতিহাসিক জয়ের পর আপনার কি মনে হয় অ্যাস্টন ভিলা এবার প্রিমিয়ার লিগ শিরোপার দৌড়ে আর্সেনাল ও ম্যান সিটিকে টক্কর দিতে পারবে?